কালজানি ব্রিজে ওঠার আগে এ যেন এক মরণ ফাঁদ। রাস্তা আছে, তবে রাস্তা যেন মৃত্যুকূপ। আর এর জেরেই ভোগান্তি কালজানি নাটাবাড়ি এলাকার মানুষের। ছোট ছোট গাড়ি চলাফেরা করলেও চলে না কোনো বড় গাড়ি। ছোট গাড়ি চললেও মেলে না জায়গা। আর তাতেই অসুবিধার সম্মুখীন এলাকাবাসী থেকে শুরু করে যাত্রীদের। এই রাস্তা ভাঙার কারণে সেই রাস্তা দিয়ে চলাচল বন্ধ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। ফলে ভোগান্তি নিত্যযাত্রীদের। আর সেই পথে বাস চলাচল না করায় ঘুরপথে পরিষেবা দিতে হচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। আর তাই সেই এলাকায় রাস্তা পরিদর্শনে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এদিন তিনি পরিদর্শনে গিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলেন এবং বিভিন্ন বিষয়ে খতিয়ে দেখে কি জানালেন শুনুন।
এখন গাড়ি, বড় গাড়ি তো বন্ধ হয়ে গেছে রাস্তা এখন। বড় যাতায়াত আগে সব বন্ধ হয়ে গেছে।
যাতায়াত ব্যবস্থা কি বড় গাড়ি একেবারেই চলছে না?
না।
শুধুমাত্র ছোট গাড়ি চলছে কি?
হ্যাঁ, ছোটো গাড়ি ছোটো টুকটাক যায় আর আসে আর বন্ধ হয়, পরে আবার ঘুরি যায়। এই।
আপনারা জানিয়েছেন?
হ্যাঁ,
আপনারা কাউকে জানিয়েছেন?
জানাছি তো, ওই যে প্রধান।
প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধানকে জানা হয়েছে। তাই আসি আর যায় দেখে। আজও ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসিয়ে দেখি গেল রাস্তা ফটক করে গেল।
আপনার নাম?
নিত্যানন্দ বর্মন।
এই জায়গাটার নাম কি?
কালজানি।
গাড়ি ঘোড়া যাচ্ছে না, স্টেট বাসগুলো আসতো সেটাও বন্ধ হয়ে গেলো আসা। এই রাস্তাটা আজকে এই সপ্তাহ থেকে ভাঙা আসলো।
এখন শুধু কি ছোট গাড়ি যাচ্ছে নাকি?
ছোটো গাড়ি শুধু, অটো টোটো এগুলোই যাচ্ছে, বড় গাড়ি যাচ্ছে না।
সেইখানে কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
ভালোই অসুবিধা, এগুলি কী অসুবিধা বলবার। সে যদি না চলে লোকজন যাইতে পারতেছে না, এখন হাইটে হাইটে যাওয়া লাগে, কুচবিহার কালদিন যে বাসে চড়া লাগে। এটুকুই জানাইছে, অনেক উপরে উপরে জানানো হয়েছে,
আপনারা কি কাউকে জানিয়েছেন? এখনও কোনো সুরাহা হয়নি?
এখনও কোনো কিছু হয়নি এখনও।
এই এই এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে কালজানি কুড়াপাড়।
হ্যাঁ, আপনার নাম?
কালজানি কুড়াপাড়। আমার নাম গৌতম নাগ।
আমাদের যেহেতু দুটো জায়গায় হেরিটেজ রোডের উপর, এই গদাধর নদীর সেতুর উপর দুটো জায়গায় রেইন কাট হয়ে রাস্তার একটা বড় অংশ ভেঙে গিয়েছে। সুতরাং বড় গাড়ি চলাচলে অসুবিধে হচ্ছে, ছোট ছোট গাড়িগুলো চলছে। তো আমরা ইতিমধ্যেই রাস্তার বিষয়টা নিয়ে জেলা শাসক, আমাদের মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি। আর আমরা যে বিষয়টা জানতে পারলাম, খুব অল্প সময়ের মধ্যে এটা মেরামতের কাজ শুরু হবে। আর মেরামত হয়ে গেলে আবার পুনরায় আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই রুটে গাড়ি চালাবো। আপাতত দুদিন থেকে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম বা ভারী যান চলাচল এই রুটে বন্ধ আছে, কিন্তু ছোট ছোট গাড়িগুলো সব চলছে। তবে দুটো জায়গা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার এই বর্ষার কারণেই। আরও রাস্তাটা কিছু কিছু জায়গায় খানাখন্দ আছে। সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে রাস্তা সারাইয়ের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে, অল্প সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।